সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে 2 নম্বর ক্লাসে জাবার দিয়ে কিভাবে উচ্চারণ হবে এই ভিডিওর সাহায্যে আপনারা শিখে নিতে পারবেন। যেরকম 8টি হরফে জাবার উচ্চারণ হবে না। 8টি হরফ কোনটি? এইগুলো চিহ্ন দেখছেন তারার মতো, এই 8টি হরফে জাবার যদি থাকে তাহলে জাবার উচ্চারণ হবে না। যেরকম র জাবার র, যেরকম র পড়ছ সেরকমই র পড়তে হবে। জাবার লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। হামজা জাবার আ, আলিফকে হামজা পড়তে হবে যদি যে জাবার পেশ আসে। এখানে জাবার এসেছে, তার জন্য হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার যা, হা জাবার হা, খ জাবার খ। এখানে খা না বলে খ পড়তে হবে। কেন? এই চিহ্নটা দেখেন, 8টি হরফে এরকম চিহ্ন থাকবে, খ জাবার খ পড়তে হবে। যেরকম দেখেন খ যেরকম পড়ে সেরকমই খ পড়বেন। জাবার যদি দিয়ে দেন তাও খ পড়তে হবে। তার জন্য এখানে আমি জাবার দিয়ে রাখিনি। দাল জাবার দা, জাল জাবার জা, র জাবার র। এখানেও র পড়বেন, রা পড়বেন না, র। জা জাবার জা, শিন জাবার সা, শিন জাবার সা, সদ জাবার স। এখানেও সা না বলে স পড়তে হবে। এই চিহ্নটা দেখেন যেখানে থাকবে সেখানেই আকার উচ্চারণ হবে না। এখানে যেরকম বাংলাতে আকার নাই, এখানেও বাংলাতে আকার নাই, আর এখানেও বাংলাতে আকার নেই।
দদ জাবার দ, ত জাবার ত, জ জাবার জ, আইন জাবার আ। এখানে দেখেন আ লিখেছি, এখানে এই চিহ্নটি দিয়েছি, একটু মোটা করে পড়বেন আ। গইন যাবার গ, এখানেও গ পড়বেন, গা পড়বেন না। গইন যাবার গ, এখানেও বাংলাতে আকার নেই। ফা যাবার ফা, কফ যাবার ক, এখানেও কা না বলে ক পড়তে হবে। বাংলাতে আকার থাকবে না। আটটি হরফে বাংলাতে আকার থাকবে না এবং আকার উচ্চারণ হবে না। কাফ যাবার কা, লাম যাবার লা, মিম যাবার মা, নুন যাবার না, ওয়াও যাবার ওয়া, হা যাবার হা। এখানে একটি হা আছে, আগে এই সাউন্ডটা বের করতে হবে হা, আর এটি শুধু হা হা। হামজা যাবার আ। এই শব্দটি আর এই শব্দটি একই। কেন? যদি আলিফের উপর যে যাবার আছে তাহলে হামজা পড়তে হবে, আর এই হামজাকে হামজা পড়তে হবে। ইয়া যাবার ইয়া, ইয়া যাবার ইয়া। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। 1 2 3 4 5 6 7 8, এই আটটি হরফে যদি যাবার লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না, এটা অবশ্যই মনে রাখবেন। পরবর্তী ভিডিও বানাবো, এরকমভাবে দেখাবো, এরকম আমার ক্লাস নয়, যেরকমভাবে নেক্সট বাই নেক্সট পড়াবো, সাথে সাথে আপনাদেরকে নিয়মগুলো বুঝিয়ে দেব। দেখেন আটটি হরফে যাবার উচ্চারণ হবে না, সেই ভিডিওটির মধ্যে এক্সট্রা ভিডিও না বানিয়ে এখনই আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো দেখেন এই আটটি হরফ যেখানেই দেখবেন যাবার যদি থাকে তাহলে আকার বা যাবার উচ্চারণ হবে না, যদি জের আসে তাহলে উচ্চারণ হবে, বা দুই জাবারও যদি আসে তাহলে উচ্চারণ হবে না। যেরকম খ জাবার খান না বলে খন পড়তে হবে, আকার উচ্চারণ হবে না। যদি জাবার যদি থাকে, দুই জাবার হোক বা এক জাবার হোক, আকার উচ্চারণ হবে না এই আটটি হরফে। তো অবশ্যই এটি মনে রাখবেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।